সভাপতি জনাব দুলু শিকদার, জনাব দুলু শিকদার।
এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে এখন আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন উত্তর সাতকানিয়া সাংগঠনিক উপজেলা শাখার গণতান্ত্রিক যুবদলের বিপ্লবী সভাপতি, ভাতালিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম শিকদারের প্রথম পুত্র জনাব আনিসুর রহমান শিকদারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে এই বিজয় মিছিলের প্রারম্ভে সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের প্রধান অতিথি দক্ষিণ জেলা বাংলাদেশ গণতান্ত্রিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক, তুখোড় ছাত্রনেতা জনাব গোলাম কিবরিয়া শিমুল মঞ্চে উপবিষ্ট আছেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই, সাতকানিয়ার নির্যাতিত নেতা, সদা ইউনিয়ন থেকে নির্বাচিত নেতা জননেতা জনাব জসিমউদ্দিন আহমেদ মঞ্চে উপবিষ্ট আছেন। কালিয়াইশ ইউনিয়ন গণতান্ত্রিক দলের সম্মানিত সভাপতি হোসেন উদ্দিন ভুট্টো ভাই মঞ্চে উপবিষ্ট আছেন। কেওচিয়া ইউনিয়ন এলডিপির সম্মানিত সভাপতি নুরুন নবী সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। সাতকানিয়া এলডিপির সহ সভাপতি, আমার এই প্রতিবেশী, অন্যায়ের প্রতিবাদী কণ্ঠস্বর রশিদ হোসেন দুলু শিকদার মঞ্চে উপবিষ্ট আছেন। আমার বড় ভাই।